হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আরও একটা Mahindra গাড়ি নিয়ে চলে আসলাম আপনাদের জন্যে। যারা Mahindra Bolero 9 ফিট গাড়ি ক্রয় করতে চান তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সব ধরনের গাড়ির ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিউয়ার্স, এই গাড়িটা নিয়ে আসলাম কামাল মোটরসের পক্ষ থেকে, Kamal Motors সাভার থেকে। 9 ফিট বডি কমপ্লিট, টোটাল গাড়ি রানিং গাড়ি, 1,06,000 কিলোমিটার চলা, মাত্র 1,06,000 কিলোমিটার চলা এই গাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। গাড়িটার 9 ফিট বডি কমপ্লিট আছে এবং কালার যেটা দেখছেন এই কালারটা হচ্ছে গাড়িটা চলছে একটা ফ্যাক্টরিতে, একটা কনজিউমার ডিলারের এখানে আপনার চিপস, চানাচুর এ ধরনের প্রোডাক্ট টানা হতো ওনার ফ্যাক্টরিতে। যেহেতু কোম্পানি ড্রাইভার দিয়ে গাড়ি চালায়, বিভিন্ন সময় মামলা টামলা ঝামেলা থাকে, কারণ কাগজে তো থাকে সাদা কালারের গাড়ি থাকে, কিন্তু কাগজে থাকে হলুদ এবং নীল। তো এই কারণে উনি হলুদ রং এবং নীল রংটা করেছে। গাড়িতে কিন্তু হেডলাইটগুলো একদম জেনুইন আছে, লুকিং গ্লাস, মেইন গ্লাস, দরজার গ্লাস সবগুলাই জেনুইন পাবেন। ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ডে মালিক, স্মার্ট কার্ড নিয়ে আসা আছে। গাড়িটা ফাইন্যান্স কোম্পানি থেকে লোন নিয়ে ক্রয় করা ছিল এবং ফাইন্যান্স কোম্পানির ক্লিয়ারেন্স আপনি সাথে সাথে পেয়ে যাবেন। গাড়ি নিয়ে সাথে সাথে মালিক হওয়ার সুযোগ আছে। গাড়ির রুট পারমিটের মেয়াদ পাবেন 2 বছর, ট্যাক্স টোকেন ফিটনেস দুইটা কাগজ ফেল আছে, রানিং ফেল মানে 2 মাসের ফেল আছে। যদি আপনি দামের মধ্যে বলেন যে ভাই আমার কাগজ করে দিতে হবে, সেইভাবে আমরা দাম ধরবো। আর যদি কাগজ আপনি নিজে করতে চান তাহলেও করতে পারেন। অনেকেই আছে, নিজে পরিচিত লোকজন আছে, গাড়ির কাগজ নিজেরা করতে পারবেন। এই গাড়িটা বিক্রি হবে সম্পূর্ণ ক্যাশ টাকায়। টায়ার মোটামুটি আমার দেখা, আসলে আমরা যেটা বলি যে পুরাতন গাড়ি আপনি এসে দেখে যদি আপনার ভালো লাগে তাহলে ক্রয় করুন। মাত্র 6,80,000 টাকা দাম চাচ্ছি ক্যাশ টাকায়। দামাদামি করতে পারবেন গাড়ি দেখার পরে, আপনি দাম বলতে পারবেন। গাড়ি দেখে চালায় যদি আপনার ভালো লাগে তাহলে আপনি দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। অতি দ্রুত স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসুন Kamal Motors সাভার। ভিডিওর শেষে আবারও রিকোয়েস্ট করছি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। আমরা jmc, acl, SML, Mahindra, Jac সব ধরনের পুরাতন গাড়ি বিক্রি করি, আবার নতুন গাড়িও বিক্রি করি। যারা গাড়ি ক্রয় করতে ইচ্ছুক অতি দ্রুত চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আরও একবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।